নমস্কার, কেমন আছেন আপনারা? আমি পাপিয়া, নতুন পরিচিতির নতুন আয়োজনে আপনাদের সকলকেই সাদর আমন্ত্রণ। আজ আমরা এসেছি ধানের মানে ধান সিদ্ধ হওয়ার নতুন একটা পদ্ধতি দেখার জন্য। এসেছিলাম পাশে এক জায়গায়, সেখানে শুনলাম এখানে নাকি মেশিনের সাহায্যে ধান সিদ্ধ হয়। তো ভাবলাম একটু দেখে আসি আর কি। আমি দেখব, আপনারা বাকি থাকবেন, আপনাদেরকেও একটু দেখাই, ভাগ করে নিই আর কি। এই যে ধানের বস্তা কেটে দিয়ে ড্রামের মধ্যে দিয়ে দিল, বড় বড় স্টিলের ড্রাম তার মধ্যে দিয়ে দিল। আর এখানে জ্বলছে আগুন, এই আগুনের ঠিক ওপরটাতেই আছে জলের ট্যাঙ্কি। এই আগুনের সাহায্যে সেই জলের ট্যাঙ্কির জল গরম হয়ে যাচ্ছে। আর এই যে জলের ট্যাঙ্কির পাশে রয়েছে কুড়ো, এই কুড়ো দিয়ে দিচ্ছে, আর এই কুড়োই মেন আগুনটা জ্বালাচ্ছে। যে আগুনটা জ্বলছে বলেই জলটা গরম হচ্ছে। আর ওই গরম জল ট্যাঙ্কির ওপরে পাইপ রয়েছে, পাইপের মাধ্যমে এই যে পাইপটা, এই পাইপটার মাধ্যমেই ড্রামগুলোর মধ্যে গরম জল চলে যাচ্ছে। এই যে ধানের ড্রাম। আর দেখুন আমার মোহরের কাণ্ড, দেখতে পাচ্ছেন? উনি রাস্তার মাঝখানে উঠে এসে খেলা জুড়ে দিয়েছেন। এটা তো গ্রামের রাস্তা, ওই জন্য গাড়ির কোনো ভয় নেই। ও মনের আনন্দে খেলা করছে, ঢিল নিয়ে রাস্তার এ মাথা ও মাথা ছুটছে। বলছি চল ভেতরে, যাবে না, উনি এখন খেলা করবেন। বলুন তো এই বাচ্চাদের নিয়ে কি আর করা যায়। এদিকে মোহরের বাবা, তিনি এখন মোহরকে নিয়ে ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, না পেরে কোলে তুলে নিয়েছে। যা গরম জলে আর ধানেতে সিদ্ধ হয়ে গেছে। ড্রামের মুখটা খুলে দিল, এখন ওই গরম গরম ধান চলে আসছে ঠান্ডা জলের মাঝখানে। বললো টাইম বেশিক্ষণ নিচ্ছে না, ওই দশ পনেরো মিনিট মতন নেয়। এবার ওই জলটাতে ভালো করে ধানটাকে ধুতে হবে। এই এক সিদ্ধ হলো। এবার এই ধানটাকে যদি কেউ চায় আবার একবার সিদ্ধ করে নিতে পারে, মানে দু সিদ্ধ এই মেশিনের মাধ্যমেই হয়। এই ধান ধুচ্ছে, ভালো করে ধুয়ে ধানগুলোকে তুলে নেবে। যে ধানগুলোকে তুলে নিয়ে পাশে রাখছে। এবার এইখান থেকে ধানগুলোকে নিয়ে সোজা বলল শুকাতে নিয়ে যাবে। ভালো করেই ধুয়ে নিচ্ছে, যেহেতু ধান এখান থেকে শুকিয়ে সোজা চলে যায় মেশিনে, সেখান থেকে চাল হয়ে যাবে। এই যে বড় উঠোনটা, এই উঠোনেই ওই ধান শুকাতে দেয়। এই উঠোনটা ঢাল ঢাল মতন, উঁচু জায়গাতে ধান দিচ্ছে আর নিচুর দিকে ধানের জলটা চলে যাচ্ছে। আর রৌদ্রের গরমে ওই ভিজে ধানগুলো পুরো শুকিয়ে যাচ্ছে। বেশ ভালোই কিন্তু পদ্ধতিটা। আপনাদের কেমন লাগলো?